আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আমি আসলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তিনটি সিআরটি TV Remote, তিনটি তিন মডেলের এবং তিনটি তিন মডেলের সার্কিটে কাজ করে। এই তিনটি রিমোট একটি টিভিতেও কাজ করে না। যেমন যে সার্কিটের যে রিমোট সেই রিমোটটি মিলাইতে হয়। এই রিমোটের দিন শেষ। এখন আপনাদের সামনে যে রিমোটটি নিয়ে আমি কথা বলবো সেটি হলো স্মার্ট টিভির ডিজিটাল রিমোট। আপনারা নন স্মার্টেও ব্যবহার করতে পারবেন এবং সিআরটি টিভি যে বক্স টিভিগুলো আছে এগুলোতেও ব্যবহার করতে পারবেন। আপনারা স্ক্রিনে যে ডায়াগ্রাম দেখতেছেন সেই ডায়াগ্রামে প্রতিটি টিভির মডেল নাম্বার লেখা রয়েছে এবং কোড নাম্বার দেওয়া রয়েছে। সেই কোড অনুসরণ করে আপনারা রিমোটটি সেট করতে পারবেন। তাই চলুন এই টিভিটি কিভাবে সেট করতে হয় তা আমরা দেখি। এই টিভিটির স্মার্ট টিভি, এটিতে কিভাবে সেট করবেন তা আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখিয়ে দেব কিভাবে এটি সেট করতে হয়। সর্বপ্রথম যে পাওয়ার বাটনটি আছে এটি চাপ দিতে হবে। চাপ দিয়ে কোড নাম্বার চাপলে অবশ্যই সেট নেবে। আপনারা যে স্ক্রিনে রিমোটটি দেখতেছেন এটি হলো ডিজিটাল রিমোট। আমি ব্যাটারিগুলো লাগিয়ে নিলাম। এটি হলো চায়না স্যামসাং একটি নন স্মার্ট টিভি। দেখুন, আমি অন করতে চাচ্ছি কিন্তু টিভিটি অন হচ্ছে না, তার কারণ এটির সঙ্গে অ্যাডজাস্ট করা হয়নি। তাই আমরা ডায়াগ্রাম দেখে এই টিভিটি সেট আপ দেব। আপনারাও এভাবে ডায়াগ্রাম দেখে আপনারা সেট আপ করবেন। যেহেতু এটা নন স্মার্ট টিভি, তাই আমরা নন স্মার্টেই কোড দেখে টিভিটি সেট আপ করব।
427 যে কোড নাম্বারটি রয়েছে এই কোড নাম্বারটি আমরা চাপ দেব। তাই সর্বপ্রথম পাওয়ার বাটনের চাপ দিয়ে রাখতে হবে, তারপর 427 কোড চাপ দিতে হবে। দেখুন অটো সেট হয়ে গিয়েছে। এখন টিভিটি অন হবে পাওয়ার বাটন চাপ দিলে। তাই দেখুন টিভিটি আমার অন হয়েছে। আমি হুবাহুব সিআরটি টিভি যে বক্স টিভি রয়েছে সেই টিভিগুলো এভাবেই সেট দিয়ে নেব। বিয়াস, আপনারা একটি 21 ইঞ্চি সনি টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এই রিমোটটি এই টিভিটির সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। তাই আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন। আমি আবারও পুনরায় যে ডায়াগ্রামটি রয়েছে সেই ডায়াগ্রামটি দেখে নেব। দেখুন চায়না ডিভাইস, দেখুন চায়না মাস্টার রিমোট ডায়াগ্রাম লেখা রয়েছে 447। এই কোড চাপ দিলে অবশ্যই এটি সেট হয়ে যাবে। তাই আমরা রিমোটটি হাতে নিলাম। পাওয়ার বাটন চেপে ধরতে হবে, চাপ দিয়ে 447 চাপলে টিভিটি অটো সেট হয়ে যাবে।
টিভিটি আমার অটো সেট হলো। দেখুন টিভিটি চ্যানেল চেঞ্জ হচ্ছে। এভাবেই আপনারা একটি রিমোট দিয়ে সম্পূর্ণ সেট করতে পারবেন। আপনারা স্মার্ট টিভিতেও সেট করতে পারবেন, নন স্মার্টেও পারবেন এবং সিআরটি যে টেলিভিশনগুলো রয়েছে 14 ইঞ্চি বা 21 ইঞ্চি, এগুলো টিভিতেও সেট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।